সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায়ের রচিত অলৌকিক জলযান উপন্যাসটির ৫৭তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। আর্চি দরজায় কান পেতে দাঁড়িয়ে থাকল। তারপর সে দুবার আস্তে টোকা মারল দরজায়। যদি কথা থাকে জ্যাক আসবে, টোকা মারবে, তবে রাস্কেলটা ঠিক উঠে এসে দরজা খুলে দেবে। আর্চি আবার খুব ধীরে ধীরে দুবার টোকা মারল দরজায়। না, রাস্কেলটা ভীষণ শেয়ানা, কিছুতেই ধরা পড়বে না, অথবা হয়তো আজ কথা নেই কারোর নামার। সে সন্তর্পণে হেঁটে যাচ্ছিল। কেউ টের পেলে সে খুব অস্বস্তির ভেতর পড়ে যাবে। 10টা অজুহাত দাঁড় করাতে হবে সে কেন অসময়ে এভাবে জাহাজের অলিগলিতে ঘুরে বেড়াচ্ছে। আর্চি এবার দু লাফে সিঁড়ি ভেঙে উঠে গেল। আর ঠিক ডান দিকে জ্যাকের ক্যাবিন, পাশে ব্রিজে উঠে যাবার সিঁড়ি, সিঁড়ির মুখে কাপ্তানের ঘর। সে ওপরে উঠেই ডান দিকের উইন্ডসেলের পাশে দাঁড়িয়ে গেল। ব্রিজ থেকে ওকে এখন কেউ দেখতে পাবে না, অথচ সে দেখতে পাচ্ছে ব্রিজে ডেভিড দাঁড়িয়ে আছে। অন্ধকার সমুদ্রে ঝুঁকে আছে ডেভিড। কাপ্তানের পোর্টহোলে অন্ধকার। বোধহয় শয়তানটা এখন আলো নিভিয়ে শুয়ে পড়েছে। আর্চি আজ প্রথম যেন টের পেল ওপরে কাপ্তান এবং নিচে রাস্কালটা, মাঝখানে জ্যাক, কড়া পাহারা। বাতাসে গন্ধ শুঁকে শয়তানটা কিছু টের পেয়েছে। ঠিক সিঁড়ির গোড়ায় একটা দৈত্যকে পাহারায় রেখেছে। ওর চোয়াল সঙ্গে সঙ্গে শক্ত হয়ে গেল। ধূর্ত বেড়ালের মতো আর্চির চোখ মুখ জ্বলছে। সে ঘুরে বোটের দিকটায় হেঁটে গেল এবং যেখানে সে দাঁড়িয়ে দেখেছিল জ্যাক হাত পা তুলে ব্যালেরিনার মতো নাচছে, ঠিক সেখানটায় গিয়ে দাঁড়িয়ে গেল। পোর্টহোল বন্ধ, পর্দা ঝুলছে। সে কিছু দেখতে পেল না আজ। তবু সে ভীষণ লোভে পড়ে গিয়ে দাঁড়িয়ে থাকল। সে নড়ল না। দেয়াল ফুঁড়ে তার এখন ভেতরে ঢুকে যেতে ইচ্ছে করছে, অথবা নৃশংস কোনো ঘটনা যদি ঘটে যায়, যদি সে কিছু একটা করে ফেলে নিজের জন্য, এবং লালসা বলা যেতে পারে। হাতে পায়ে কি যে শীতল অস্থিরতা তার, যেন সারা শরীর কেবল জ্বলে যাচ্ছে, খাঁ খাঁ করছে। ক্ষুধার্ত বাঘের মতো সে হন্যে হয়ে ঘুরছে। ঘুরতে ঘুরতে নরম হরিণের মাংস দেখেছে সামনে ঝুলে আছে, চারপাশে কাঁটা তারের মতো বেড়া। ভয়ে সে আর এগুতে পারছে না। অসহ্য রাগে এবং ঈর্ষায় আর্চি এখন ফুঁসছে।
তখনই দুটো একটা বজ্রপাতের শব্দ। আকাশটা গুম গুম করছে, ফালা ফালা করে দিচ্ছে কেউ আকাশ, অথবা মনে হয় হিংস্র থাবা উঁচিয়ে আছে কেউ। সারা আকাশময় বিদ্যুতের আলো সূর্যের মতো প্রখর। চারপাশের অন্ধকার মুহূর্তে সরে যাচ্ছে। আবার অন্ধকার এবং শাঁ শাঁ করে বাতাস। ঠিক বাতাস বললে ভুল হবে, প্রায় ঝড়ের সামিল। সাদা ফেনা সমুদ্রে এবং তরঙ্গ সংকুল জলরাশির ভেতর আর্চি দাঁড়িয়ে দাঁড়িয়ে টলছিল। জাহাজটা জল কেটে যাচ্ছে, লাফিয়ে লাফিয়ে পার হয়ে যাচ্ছে ঝড়ের সমুদ্র। সহসা ঝড়টা মধ্যরাতে কেমন চাঙ্গা হয়ে উঠল। রেডিও অফিসার হয়তো ট্রান্সমিটার রুমে আলোর ভেতর নানা রকম নব ঘুরিয়ে ঝড়ের খবর দিচ্ছে। যদি ঝড় আরও বাড়ে, ঘণ্টায় ঘণ্টায় ঝড়ের খবর পাঠাতে হবে। এবং ঝড় যে তেমন প্রবল নয়, এক পশলা বৃষ্টিপাতের ভেতর সেটা সে টের পেয়ে জ্যাকের দরজার দিকে হেঁটে যেতে থাকল। আর তখনই সেই শয়তান পাখিটা, যা ভেবেছিল সে ঠিক লুকেনারের প্রেতাত্মা হবে, অদৃশ্য সেই প্রেতাত্মা একটা পাখির মতো মাথার ওপর উড়ে যেতে থাকল। ঝড়ে পড়ে পাখিটা আনন্দে এমন করছে না সবাইকে জাগিয়ে দিতে চায়, আর্চি বুঝতে পারল না। পাখিটা সহসা আবার অদৃশ্য হয়ে গেল। সে একটু সরে এসে পাখিটাকে খুঁজল। গভীর অন্ধকারে সে বুঝতে পারল না পাখিটা কোন দিকে উড়ে গেল। আবার কখন উড়ে আসবে মাথার ওপর সেটাও সে ঠিক জানে না। এবং কেন জানি মনে হল শুধু রাস্কেলটাকেই কাপ্তান পাহারাদার রাখেনি, এই পাখিটাকেও সে পাহারাদার রেখেছে। জ্যাকের দরজায় হেঁটে গেলেই লুকেনারের প্রেতাত্মা ওর মাথার ওপর উড়ে এসে একটা পাখি হয়ে ভাসতে থাকবে এবং কিছু করলেই চোখ খুবলে তুলে নেবে। ঝড় বৃষ্টিতে দু একজন নাবিক তখন ভিজে ভিজে ইঞ্জিন রুমে নেমে যাচ্ছে। কর্কশ শব্দ বজ্রপাতের, শাঁ শাঁ বাতাসে সমুদ্র কেমন উত্তাল, এবং মাঝে মাঝে বিদ্যুৎ চমকালে নীলাভ আলোতে আকাশ, পৃথিবী আর সমুদ্র কেমন অতিশয় অলৌকিক। পাখিটা মাথার ওপর ভীষণ কর্কশ গলায় ডাকছে। সে ভয়ে কিছুতেই দরজার সামনে এগিয়ে যেতে পারল না। পাখিটার চোখ ভীষণ জ্বলছে। আর একটু এগুলেই অন্ধকার সমুদ্র থেকে পাখিটা সহসা উড়ে এসে ঝাঁপিয়ে পড়তে পারে। অতর্কিতে ওর দু চোখ খুবলে তুলে নেবে। আর এক পা এগুতে আর্চি সাহস পেল না। সে ফের নিচে নেমে গেল এবং দরজা বন্ধ করে আয়নায় দাঁড়ালে বুঝতে পারল চোখে মুখে তীব্র ঘৃণা। সে হেরে যাচ্ছে, সে কিছুতেই কিছু করে উঠতে পারছে না। আসলে ঝড়ে পড়ে পাখিটা জাহাজের চারপাশে ঘুরছে সেটা সে কিছুতেই ভাবতে পারছে না।
এবং এভাবে ভয় পেলে যা হয়ে থাকে। সে ভেবে ফেলল কাল সে আর ভয় পাবে না। কাল অথবা যে কোনো দিন যদি সে ঘুমোতে না পারে এবং ওপরে উঠে যায়, এভাবে ভয় পেয়ে নিচে চলে আসবে না। ঘড়ি দেখে বুঝতে পারল সকাল হতে বেশি দেরি নেই। এখন ফের ওপরেও আর উঠে যাওয়া ঠিক হবে না। তাকে আরও বেশি সাহসী এবং চতুর হতে হবে। সে এবার শুয়ে পড়ল। সকালের দিকে ছোটবাবু ঘুম থেকে উঠে বিস্মিত। রাতে বেশ ঝড় বৃষ্টি হয়েছে সমুদ্রে। এখন একেবারে সমুদ্র শান্ত এবং নিরিবিলি। এত নিরিবিলি যে মনেই হয় না রাতে ঝড় হয়েছে। আসলে সে স্বপ্ন দেখেছে কিনা বুঝতে পারছে না। রাতে দরজায় কেউ ওকে ডেকেছিল যেন। মৃদু আঘাত দরজায়। যদি বনি হয়ে থাকে? সে হাত মুখ ধুয়ে ওপরে গেল এবং বনির দরজায় দাঁড়িয়ে ডাকল, জ্যাক, কাল রাতে তুমি আমাকে ডেকেছিলে? জ্যাক দরজা খুলে বলল, না তো। কাল রাতে ঝড় বৃষ্টি হয়েছে? না তো। কিন্তু দুপুর রাতে মনে হলো জাহাজ ভীষণ দুলছে। জ্যাক বলল, কি জানি, আমি তো কিছু টের পাইনি। তুমি মেয়ে, রাতে কিছু টের পাও না? মেয়ে বলতেই জ্যাক কেমন লজ্জা পেল। বলল, যা, তুমি যে কি না, কেউ শুনতে পেলে? কেউ শুনতে পাবে না। একটু থেমে ছোট বলল, আমার কিন্তু ভালো ঘুম হয় না। তুমি যে কি করে এত ঘুমাও? কেন, কি হয়েছে? বলেই জ্যাক বাইরে এসে দাঁড়ালো। পাশাপাশি দাঁড়িয়ে ছোটবাবুর মুখের দিকে তাকিয়ে থাকল এবং সত্যি মনে হলো ছোটবাবু রাতে যেন ভালো ঘুমোতে পারে না। ওর কেমন দুশ্চিন্তা হলো। ছোটবাবুকে নিয়ে এমনিতেই জাহাজে দুশ্চিন্তার শেষ নেই। বাবাকে এসে নানাভাবে বুঝিয়েছে। ছোটবাবুর ওপর আর্চির ভীষণ রাগ। এখন আর আর্চি তাকে ঘাঁটাতে সাহস পায় না। তবু কখনো কখনো মনে হয় আর্চি ছোটবাবুকে কিছু একটা করে ফেলতে পারে। তখন ভয়ে ওর বুক কাঁপে। ছোটবাবু ফানেলের ওদিকটায় হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, কিছু বলছে না। সমুদ্র থেকে ঠান্ডা বাতাস উঠে আসছে। রোদ এখন জাহাজের সর্বত্র তেরচা হয়ে পড়ছে এবং জাহাজ দুলছে। দুলবেই, কারণ খালি জাহাজে কখনো দুলনি না থেকে পারে না, সমুদ্র যতই শান্ত হোক। ছোটবাবু রেলিংয়ে ঝুঁকে বলল, আমার রাতে আজকাল কি যে হয়। কি হয়? জ্যাক আরও বেশি ঝুঁকে দাঁড়াল এবং ঝুঁকে ছোটবাবুর মুখ দেখতে চাইল।
মাঝে মাঝে মনে হয় তুমি আমাকে ডাকছ, দরজায় কড়া নেড়ে বলছ, ছোটবাবু আমি বনি, দরজা খোলো। জ্যাক বলল, ছোটবাবু আমিও ঠিক এমন শুনতে পাই। আমারও কেমন মনে হয় কেউ আমাকে ডাকছে, যেন দরজায় দাঁড়িয়ে বলছে, আমি ছোটবাবু, দরজা খোলো বনি। ছোটবাবু বলল, কেন এমন হয় বুঝতে পারছি না। হ্যাঁ ছোটবাবু, আমিও বুঝতে পারছি না। দুপুর রাতে দু একবার দরজা খুলে দেখেছি, না কেউ নেই। কখনো জ্যোৎস্নায় চুপচাপ কেমন হেঁটে গেছি, যদি কোথাও তুমি লুকিয়ে থাকো। আমার মনে হয়েছিল তুমি লুকিয়ে আছো কোথাও, ঠিক কোথাও লুকিয়ে আছো। প্রথমে ট্যাঙ্কের ওপাশে উঁকি দিলাম, নেই। চারপাশে খুঁজে দেখেছি, নেই। তখন মনে হলো কেউ আসছে, বোধহয় ইঞ্জিন রুমের কেউ, উপরে জল নিতে এসেছিল, ফিরে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ঘুরে নেমে গেলাম। তারপর ছুটে ওপরে উঠে গেলাম। ভিতরে ঢুকে দরজা বন্ধ করতেই কি ভয়, কেউ যদি দেখে ফেলত তাহলে কি যে হতো না। এই সাত সকালে বনি এসব বলছে। বনির সঙ্গে সে প্রতিদিন বিকেলে, কখনো কখনো রাতে আজকাল চুপচাপ বোট ডেকে বসে থাকে। বনি কত রকমের গল্প করতে ভালোবাসে, যেন বনি তাকে নানাভাবে এক মনোরম জগতে নিয়ে যেতে চায়। বনিকে দেখলেই ভরা নদীর কথা মনে হয়। তীরের গাছপালা ফেলে যেন এক দুরন্ত নদী প্রবহমান। সেই বনি কখনো এসব বলেনি, অথচ সাত সকালে এসব কথা। সে বলল, তুমি তো আগে কিছু বলনি। তুমি ভয় পাবে বলে বলিনি। যদি রাতে তখন তোমাকে কেউ মেয়ের পোশাকে দেখে ফেলত? জ্যাক এবার একটু সোজা হয়ে দাঁড়াল। জ্যাক সাদা বয়লার স্যুট পরেছে, হিপ পকেটে চিপিং করার হাতুড়ি, হাতে চামড়ার দস্তানা, পায়ে সাদা কেডস এবং বয়লার স্যুটে কোথাও কোথাও লাল নীল রঙের দাগ। চুল বড় হয়ে ঘাড় পর্যন্ত ছড়িয়ে পড়েছে। ওকে অনায়াসে মেয়েদের মতো চুল রাখছে বলে ঠাট্টা করা যেতে পারে। এবং মুখে ডিমের মতো মসৃণতা এবং এত বেশি লাবণ্য যে ছোটবাবুর এই সাত সকালে বনিকে চুমো খেতে ইচ্ছে হল। বনি ভেবেছিল ছোটবাবু আরও কিছু বলবে, কিন্তু একেবারে চুপ। কেবল কি যে ভাবছে, ওর দিকে একবার চোখ তুলে তাকাচ্ছে না পর্যন্ত। এমনকি ছোটবাবুর যে কাজে যাবার সময় হয়ে যাচ্ছে, ওর ক্যাবিনে এতক্ষণে চা এসে গেছে এবং পোশাক পাল্টে বালতিটা নিয়ে উইঞ্চের নিচে পড়ে থাকতে হবে, সেসবও যেন মনে করতে পারছে না। তখন বনি বলল, কেউ আমাকে দেখেনি ছোটবাবু, তুমি অযথা ভাববে না।
এটা তোমার ঠিক না বনি। কি ঠিক না? এই যে হুট করে বের হয়ে যাওয়া। আমার জন্য তুমি ভাবো ছোটবাবু? না, ভাবি না। বনি বলল, তবে আর কি, যখন ভাবো না। বনি চলে যাচ্ছিল। ছোটবাবু বলল, এই ভালো হচ্ছে না। বনি বলল, আমি যাচ্ছি। ছোটবাবু বলল, চলো নিচে। নিচে নামব না। তোমার সাহস তো দেখি খুব বেড়ে গেছে। ছোটবাবু বলল, কেন জানি তোমাকে নিয়ে ভয় হয় বনি। আমার কিছু হবে না। রাতে হুটহাট বের হবে না। আরে আমার বের হতে বয়েই গেছে। তবে বের হও কেন বলো তো? তুমি ডাকলে বের হব না? আমি ডাকলেও বের হবে না। এসব বলছো কেন? কি জানি কে যে আমাদের ডাকে, গলার স্বর অবিকল নকল করে ডাকে। দরজা খুলে দেখেছি কেউ নেই। আজ রাতে দরজায় কেউ ঠিক টোকা মেরেছে। দরজায় কেউ টোকা মেরেছে আমি স্পষ্ট শুনতে পেয়েছি বনি। তারপর ছোটবাবুর বলার ইচ্ছে হলো, আসলে বনি আমি তোমার জন্য জেগে থাকি, ভালো ঘুম হয় না। কেবল মনে হয় তুমি ঠিক আর স্থির থাকতে পারবে না, নেমে আসবে। জাহাজে সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন তুমি খুব সন্তর্পণে নেমে আসবে আমার ক্যাবিনে। শরীরে তোমার আশ্চর্য বাতিঘর। আমি টের পাচ্ছি বাতিঘরে তুমি আলো জ্বেলে রেখেছ। ঠিক ঠিক তুমি অথবা আমি কখনো এক জায়গায় পৌঁছে যাব। দরজার কাছে এসে বনি বলল, আমার যে কি হয় মাঝে মাঝে, তুমি বিশ্বাস করো ছোটবাবু, সবাই ঘুমিয়ে পড়লে মনে হয় তুমি ঠিক চলে আসবে। তুমি যেমন পছন্দ করো, এই যেমন লতাপাতা অথবা গোলাপ ফুলের রং নিয়ে সুন্দর দামি ফ্রক পরে বসে থাকি। আমি আর কিছু পারি না ছোটবাবু। তারপর ঘুমিয়ে ঘুমিয়ে কেবল স্বপ্ন দেখি তুমি চলে আসছ, কখনো নদীর পাড়ে হেঁটে হেঁটে, কখনো ফসলের ক্ষেত মাড়িয়ে, অথবা মনে হয় তুমি তুষারপাতের সময় শীতে মরে যাচ্ছ। আমি তোমাকে নিয়ে কোনো গরম বিছানায় শুয়ে দিচ্ছি। বনি কথা বললে কি যে আশ্চর্য সুন্দর কথা বলতে পারে, আর এক নাগাড়ে এত কথা বোধ হয় বনির এই প্রথম। এবং ছোটবাবু দেখল বনির মুখ লজ্জায় লাল হয়ে গেছে।
চুলে এখন বনির মুখ ঢাকা, কিছুটা দেখা যাচ্ছে, কিছুটা দেখা যাচ্ছে না। ওর কত কাজ নিচে, কিন্তু কি যে হয় ছোটবাবুর, বনিকে ফেলে ওর কোথাও যেতে ইচ্ছে করে না। কেবল বনির চারপাশে ঘুরে বেড়াতে ইচ্ছে হয়। এবং রাতে যখন বনি দরজা বন্ধ করে ঘুমিয়ে থাকে, তখন ইচ্ছে হয় সেই সুন্দর ক্যাবিনের চারপাশে ঘুরে বেড়াতে। কিছুতেই তার নিচে নামতে ইচ্ছে হয় না। এতগুলো ইচ্ছের কথা সে বনিকে এখন বলতে পারত, কিন্তু সে কিছুই বলল না। সে নেমে গেল। বনি দেখল ছোটবাবু চুপচাপ ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছে এবং একসময় ওর আর কিছুই দেখা গেল না। বনি দরজা বন্ধ করে বসে থাকল। সে আজ আর কোনো কাজ করবে না ভাবল। ছোটবাবু কোথায় কাজ করবে সে জানে। যদি সময় এবং সুযোগ পাওয়া যায় সে ছোটবাবুর পাশে বসে এটা ওটা এগিয়ে দেবে ভাবল। এবং সবাই দেখল উইঞ্চে ছোটবাবু কাজ করছে। পাশে ঝুঁকে রয়েছে বনি। বনির হাতে নানা সাইজের স্প্যানার। ছোটবাবু যেটা যখন চাইছে বনি এগিয়ে দিচ্ছে, অথবা বনি কোনটা কি সাইজের স্প্যানার বুঝতে না পারলে ছোটবাবু বের হয়ে আসছে উইঞ্চের নিচ থেকে। একটা একটা করে স্প্যানার হাতে নিয়ে একটা একটা স্প্যানারের সাইজ এবং তার নাম মুখস্থ করাচ্ছে। স্যালি হিগিন্স ব্রিজ থেকে সব দেখতে পাচ্ছিলেন। মেয়ের ওপর জোর করার সাহস কেমন তার কমে গেছে। অথবা তিনি হয়তো চান বনি সুখে থাকুক, বনি খুশি থাকুক। বনি যা পছন্দ করে তিনি তাতে বাধা দিতে দুঃখ পান। মেয়েটার জীবনে দুর্ভোগ এত বেশি যে সামান্য সুখ থেকে তাকে আর বঞ্চিত করতে ইচ্ছে হয় না। যদিও জানেন চিফ মেট এটা পছন্দ করছে না। ছোটবাবুর যতই সাধুসন্তের মতো চেহারা হোক, ওর মায়াবী চোখ এবং শরীরের দৃঢ়তা যতই সবাইকে অবাক করে দিক, ছোটবাবু বছর শেষ হতে না হতেই প্রাচীন নাবিকের মতো অভিজ্ঞ হয়ে উঠবে। আর তখনই জাহাজে অ্যালার্মিং বেল বেজে উঠল। ট্রান্সমিটার রুমে কোনো জরুরি খবর। রেডিও অফিসার ছুটে যাচ্ছে এবং ফের তাকে দেখা গেল খুব চিন্তিত মুখে সে ফিরে আসছে। প্রায় ছুটে এসে কাপ্তানের সামনে দাঁড়িয়ে গেল। কথা বলতে পারছে না ঠিক মতো, কেবল হাঁপাচ্ছে। কোন রকমে ঢোক গিলে সে বলার চেষ্টা করল, Something is wrong sir. ট্রান্সমিটারে অদ্ভুত সব খবর আসছে। স্যালি হিগিন্স সহসা চিৎকার করে উঠলেন, What's wrong man? Chief mate, David এবং থার্ড মেট পাশাপাশি দাঁড়িয়ে আছে। সাধারণত কাপ্তান এত সহজে উত্তেজিত হন না, বরং সবকিছু দেখে শুনে কথা বলার স্বভাব তাঁর। অবশ্য মাঝে মাঝে যে মাথা গরম না করেন এমন নয়, কিন্তু কোনো বিপদে তিনি এমনভাবে কখনো উত্তেজিত হয়ে পড়েন না। রেডিও অফিসার বলল, SOS আসছে।
SOS বলেই দু লাফে তিনি উঠে গেলেন। ওর সঙ্গে অন্য সবাই ওপরে উঠে গেল। ওরা হাঁটু গেড়ে বসে এমন কিছুই বুঝতে পারল না যে ওটা একটা SOS। আর আশ্চর্য, রেডিও অফিসারও এমন কিছু বুঝতে পারছে না। সে বারবার এটা ওটা ঘোরাচ্ছে এবং কর্কশ শব্দ ভেতরে, কানে তালা লেগে যাচ্ছে। কিছু মানুষের হইচই শব্দ, যেন কোথাও আগুন লেগেছে। ভীষণ অগ্নিকাণ্ডের ভেতর জাহাজ ডুবে গেলে যা হয়, কখনো যেন কেউ হাত তুলে বাঁচাও বাঁচাও বলছে। ছুটোছুটি, দাপাদাপি, তেলের পিপে ফাটার শব্দ, হুড়মুড় করে কিছু পড়ে গেল। রেডিও অফিসার ঘামছে আর বলছে, শুনতে পাচ্ছেন স্যার? শুনতে পাচ্ছেন না? ওই তো শুনুন, আবার আর্তচিৎকার। কাছাকাছি কোথাও জাহাজ ডুবি হচ্ছে মনে হচ্ছে। অথচ কোথায় জাহাজ ডুবি হচ্ছে ওরা কেউ বুঝতে পারছে না। চিফ মেট দূরবীনে দেখছে চারপাশটা। কাপ্তান নিজেও দেখলেন দিগন্তে কোথাও কিছু ভেসে নেই। রোদে এখন যেন সমুদ্র পুড়ে যাচ্ছে, অথবা ইস্পাতের মতো রং সমুদ্রের। কোথাও কোনো জাহাজ দেখা যাচ্ছে না, এমনকি দিগন্তে ধোঁয়া উঠছে না, রেডারে কিছু আসছে না। ওরা কি করবে কিছু বুঝতে পারছিল না। কাপ্তান বললেন, এরিয়া স্টেশন থেকে তো কোনো খবর আসছে না। তাই তো? কাপ্তানের কথায় সবাই যেন একটা কেমন সূত্র পেয়ে গেল। তিনি এবার বললেন, জলদি এরিয়া স্টেশনকে ধরো, বলো আমরা এমন একটা খবর পাচ্ছি যেন কোথাও সমুদ্রে কোনো জাহাজে আগুন লেগেছে, জাহাজ ডুবছে, ওরা রেস্কিউ চাইছে, কিন্তু রেডারে কিছু আসছে না, চারপাশে কোথাও কিছু দেখা যাচ্ছে না। তখন জ্যাক সহসা চোখ তুলতেই দেখতে পেল ব্রিজে অফিসারদের ভিড়, সবাই সেখানে জড়ো হয়েছে। কাচের ভেতর দিয়ে দেখা যাচ্ছে মাঙ্কি আইল্যান্ডে বাবা বারবার উঠে যাচ্ছেন, আবার নেমে আসছেন, কখনো দূরবীনে কি দেখছেন। সে দেখতে পেল তখন লেডি অ্যালবাট্রস মাথার উপর উড়ছে এবং 12টার লাঞ্চে ওর কাজ লেডি অ্যালবাট্রসকে খাওয়ানো। কাজটা সে ছোটবাবুর কথা মতো করছে এবং যেন এ জাহাজে কিছুদিনের ভেতর সে ছোটবাবুর অ্যাসিস্ট্যান্ট হয়ে যাবে। যেমন এখন ছোটবাবু তাকে খুব খাটাচ্ছে, একদণ্ড বিশ্রাম দিচ্ছে না, নানা রকমের সব পার্টস খুলছে, লাগাচ্ছে। ওর কাজ সব তেলের ভেতর ভিজিয়ে রাখা, শিরিষ দিয়ে ঘষে ঘষে জং তুলে ফেলা। কখনো কখনো ধমকও খাচ্ছে, অর্থাৎ কখনো ভুল করে ফেললে ছোটবাবু দাঁত শক্ত করে এম এর বাচ্চা বলেই হেসে ফেলছে। তাছাড়া ছোটবাবু যতক্ষণ কাজের ভেতর থাকে খুব সিরিয়াস। বনি একবার ভুলে 9/16 স্প্যানার হাতের কাছে দিতে পারেনি, আর কি ধমক! ইচ্ছে হয়েছিল সব মুখে ছুঁড়ে ফেলে চলে আসে, কিন্তু সে কিছুতেই আর ছুঁড়ে দিতে পারে না। সে চলে গেলে জানে সবই ছোটবাবুর এক হাতেই করতে হবে। বারবার উইঞ্চের নিচ থেকে ওকে উঠে আসতে হবে, বারবার ধোয়া মোছা করতে হবে, এবং সবার ছুটি হয়ে গেলেও দেখা যাবে ছোটবাবুর ছুটি হয়নি। সে সব ভেবে প্রায় যতটা সম্ভব রাগ সামলে কাজ করে যাচ্ছিল, কথা বলছিল না। ছোটবাবু বুঝতে পেরে বলেছিল, এই জ্যাক, কথা বলছো না কেন? জ্যাক জবাব দিচ্ছে না, গুম মেরে বসে আছে ঠিক পায়ের নিচে এবং নুয়ে তেলের টপটার ভেতর কি খুঁজছে। নাট বোল্ট বিয়ারিং সে সব ঘষে সাফ করছে। ছোটবাবু যে ডাকছে একেবারে শুনতে পাচ্ছে না। ছোটবাবু এবার নিচ থেকে উঠে এলো, উইঞ্চের ড্রামে ভর দিয়ে বলল, রাগ করেছ মেয়ে? জ্যাক চুল কপাল থেকে সরিয়ে চোখ তুলে তাকালো, তেল কালি মুখে এবং বিচিত্র রঙে বহুরূপী সেজে উইঞ্চের নিচ থেকে ছোটবাবু উঠে এসেছে। সে হেসে ফেলল, বলল, না রাগ করিনি। তবে কথা বলছো না কেন? ভালো লাগছে না ছোটবাবু, আমার আর ভালো লাগছে না এভাবে থাকতে, আমি আর পারছি না। তারপর কেমন মাথা নিচু করে রাখল বনি, যেন শত চেষ্টাতেও আর ছোটবাবু বনির কোনো সাড়া পাবে না। ছোটবাবু আরও নুয়ে প্রায় কানের কাছে ফিসফিস করে বলল, এই। বনি তেমনি বসে থাকল। তেলের টবে সে যেন কিছু খুঁজছে এবং সে আর কথা বলবে না স্থির করে নিয়েছে যেন। কথা বললেই ধরা পড়ে যাবে। ছোটবাবুকে নিয়ে সে কি করতে চায় ছোটবাবু বুঝে ফেলবে, বুঝে ফেললেই সে ছোটবাবুর কাছে খুব খাটো হয়ে যাবে। ছোটবাবুর ইচ্ছে হচ্ছে দুহাতে ওর নরম রেশমের মতো চুল এলোমেলো করে দিতে। হাতে তেলকালি, সে কিছু করতে পারছে না। দু একজন ডেকজাহাজি যেতে যেতে দেখতে পাচ্ছে কাপ্তানের ছেলেটা ছোটবাবুর পায়ের কাছে বসে রয়েছে, নিবিষ্ট মনে কাজ করছে। ছেলেটার মাথার কাছে ঝুঁকে আছে ছোটবাবু। ইঞ্জিন সারেং একদম পছন্দ করেন না জ্যাককে। ছোটবাবুর এত কাছে জ্যাককে বসে থাকতে দেখে তিনি গোমড়া মুখে চলে যাচ্ছিলেন। তখনই ছোটবাবু ডাকল, চাচা। সারেং বলল, আমার কাজ আছে ছেলে, ইঞ্জিন রুমে যাচ্ছি। ছোটবাবু সব টের পায়। সে বলল, চাচা, জ্যাক আপনাকে ডাকছে। ছোটবাবু জানে জ্যাকের কথা বললে তিনি কাছে না এসে পারবেন না। ইঞ্জিন সারেং ভীষণ বিরক্ত, কি করবেন বুঝতে পারছেন না। কিন্তু কাপ্তানের ছেলে ডেকেছে, তিনি তো চলেও যেতে পারেন না। কাছে গিয়ে বললেন, জি আমাকে? বনি বলল, আমি তোমাকে ডাকিনি সারেং, ছোটবাবু মিথ্যা কথা বলেছে। জ্যাকের চোখ মুখ দেখে কেন জানি তিনি তাকে আর খুব খারাপ ভাবতে পারলেন না। ছোটবাবুর মুখে সামান্য হাসি। সে যেন বলতে পারলে খুশি হতো, জ্যাক আসলে ছেলে নয় চাচা, সে মেয়ে, সে আমাকে ভীষণ ভালোবাসে, পুরুষের পোশাকে সে আর থাকতে পারছে না। এবং সঙ্গে সঙ্গে মনের ভেতর জ্যাকের কষ্টটা ভীষণ তোলপাড় করতে থাকলে বলতে ইচ্ছে হলো, জাহাজে যদি একজন মেয়ে থেকেই যায় তবে কি অপরাধ বলুন তো?
ইঞ্জিন সারেং দেখল ছোটবাবু ওর মুখের দিকে তাকিয়ে আছে, কিছু বলছে না। সারেং বললেন, কিছু বলবি? ছোটবাবু বলল, না। দেশে ফেরার জন্য মন খারাপ? ছোটবাবু কি বলবে বুঝতে পারল না। দেশে ফেরার কথা আছে, অথবা জাহাজে চিরদিন কেউ থাকে না, এমন কথা সে যেন বিশ্বাস করতে পারছে না। সে কতদিন যেন তার লিটল প্রিন্সেসকে মনে করতে পারেনি। সে তাজা মণিমুক্তা আবিষ্কারের পর এ জাহাজটাই তার কাছে সব মনে হয়েছে। জাহাজ ছেড়ে গেলে সে মরে যাবে। সে বলল, কবে যে আমরা ফিরব? বলতে হয় তাই কিছু বলা। আসলে সে যেন বলতে চাইল, একটা নূতন দেশের খবর পেয়ে গেছি চাচা, এখন কে আমার বেশি কাছের আমি বুঝতে পারছি না। ইঞ্জিন সারেং বললেন, দেখতে দেখতে তোর এখন সময় কেটে যাবে। জাহাজে প্রথম 7-8 মাস খুব কষ্টের, যেন ফুরাতে চায় না। তারপর দেখবি সব সহজ হয়ে গেছে। একদিন দেশেও ঠিক ফিরে যাবি ছেলে। সারেং সাহেব এসব কথা বলে যখন চলে গেলেন, ছোটবাবুর মন খারাপ হয়ে গেল। সত্যি তো, সে চিরদিন জাহাজে থাকছে না। বনির সঙ্গে সে আর একটা কথা বলতে পারল না। সে খুব মিইয়ে গেল। সারেং সাহেব যেন তাকে মনে করিয়ে দিয়ে গেলেন, তুমি ছেলে বেশি জড়িয়ে পড়বে না। সারেং সাহেব কি সব বুঝতে পারেন? তিনি কি প্রথম থেকেই জানেন জ্যাক আসলে ছেলে নয়, সে মেয়ে? কাপ্তানের নির্দেশ মতো জ্যাক সম্পর্কে সব মিথ্যে প্রচার চালিয়ে গেছেন। তখন বনি বলল, ছোটবাবু, তুমি আজ আমার ক্যাবিনে আসবে? কখন? রাতে, বাবা যখন ঘুমিয়ে পড়বে, ডেভিডের যখন ওয়াচ থাকবে। ছোটবাবু কি ভাবল, সঙ্গে সঙ্গে কিছু বলতে পারল না। বনি ফের বলল, কোনো ভয় নেই, আমি আর তোমাকে ক্লাউন বানাতে চাইব না। তুমি তো সব নিজের চোখেই দেখেছ। না না, আমি মানে বুঝতে পারলে ঠিক তা ভাবছি না। তবে কি ভাবছ? কেউ যদি টের পায়? পাক, তুমি আসবে, কথা দাও। গিয়ে কি করব? বোকার মতো ছোটবাবু কি সব যে বলে ফেলে।
গিয়ে আবার কি করবে? কেউ তো কিছু করতে বলেনি। বনি হাসবে কি কাঁদবে বুঝতে পারল না, তবু ধীরে ধীরে বলল, কিছু করবে না। তোমার সামনে সুন্দর ফ্রক পরে আমি বসে থাকবো ছোটবাবু, আর কিছু চাই না। এটা আমার স্বপ্ন বলতে পারো। রোজ সেজেগুজে বসে থাকি আর মনে হয় তুমি আসবে। তারপর কখন ঘুমিয়ে পড়ি টের পাই না। সকাল হয়ে গেলে মনটা খুব খারাপ হয়ে যায়। ছোটবাবু বলল, যাব।